আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। এখন বাজে প্রায় সাতটা মতো, আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। তো ফজরের নামাজ পড়ে একটু শুয়েছিলাম, শুয়ে আবারও উঠে গেছি। আর ভালো লাগছিল না শুয়ে থাকতে, তো উঠে গেছি। আর ওরা বাবা মা এখনও ঘুমাচ্ছে, তো আমি যেহেতু উঠে গেছি আগে, তো আমি জানালার পর্দাটাকে সরিয়ে তারপরে চলে আসলাম কিচেনে। কিচেনে এসে এই তো চা বানিয়ে নিয়েছি, আর সাথে পাটিসাপটা। তো এটা দিয়ে আমি এখন একা একা চা খেয়ে নিব, আর ওরা বাবা মেয়ে যখন উঠবে তখন আমি আবার ওরাকে চা দিয়ে দিব। আজকে যেহেতু আমি একা একা চা খাচ্ছি, তাই ভাবলাম যে এখানে বসেই খাবো। এখানে সাতটা মানে অনেকটাই সকাল হয়ে থাকে। তো এই যে এখানে বসে আমি চা খাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস আসছিল, আর এই তো ভালো লাগছিল। চা খাওয়ার পরে অনেক কাজ সেরেছি, রান্নাবান্নাও সেরে নিয়েছি। এখন প্রায় বারোটা সাড়ে বারোটা মতো বাজে। এখন আমার রান্নাবান্না সব কিছুই কমপ্লিট। আজকে একটা অনেক মজাদার রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে, যেই দেখবেন সেই খেতে চাইবেন, জিভে জল চলে আসবে এরকম একটা রেসিপি। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে তেঁতুল নিয়ে এসেছিলো অনেকটাই, তো এগুলো পাকা তেঁতুল যেহেতু ঘরে বেশি দিন থাকবে না, আর আমি একা একা এতটা তেঁতুল খেতেও পারবো না, তো ভাবলাম যে তেঁতুলগুলোর আজকে একটু কিছু করা যাক। তো এই যে আজকে আমি চলে এসেছি তেঁতুলের আচার বানাতে। তো তেঁতুলের খোসাগুলো আমি তেঁতুল থেকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে একবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখন অল্প জল দিয়ে কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রাখবো প্রায় তিরিশ মিনিট পর্যন্ত।
তো জল দিয়ে একটু ভালো করে মানে চেপে চেপে দিচ্ছি যাতে এটা ভালো করে ভিজে যায়। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে, আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও নতুন নতুন আপু ভাইয়া আন্টিদের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে ফিরে আসলাম তিরিশ মিনিট পরে, আর এই তো এখন দেখতে পাচ্ছেন তেঁতুলগুলো খুব সুন্দর হয়ে ভিজে গেছে। তো আমি একটু হাত দিয়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি এখন হাতটা ধুয়ে নিব। তারপর চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এই যে এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ সরষার তেল। তো তারপরে এখানে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি তেঁতুলগুলোকে দিয়ে দিব এখানে। তো এই যে তেঁতুলগুলোকে দিয়ে দিয়েছি, এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখানে যেহেতু আমি জল দিয়ে ভিজিয়েছিলাম তাই জলটাকে শুকনোতে শুকনো করতে হবে, তো অনেক নাড়াচাড়া করতে হবে। আর এখানে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো ফ্লেমে রেখেছি। আর এই তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন এখন অনেকটাই জল শুকিয়ে গেছে। আমি এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম অল্প লবণ। তো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব চিনি। তারপরে এই যে চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দেড় কাপ চিনি দিয়েছি। আমি এখানে দেড় কাপ চিনি দিয়েছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশিও করতে পারেন। আর এই তো চিনি দেওয়ার পরে তেঁতুলের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আবারও ভালো করে মিক্স করিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার তেঁতুলটা প্রায় হয়ে গেছে। আমি এখন ওপর থেকে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আমি তিনটে শুকনো লঙ্কাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে এই যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে।
এটা একবারে রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, দেখেই তো লোভ লাগছে। আর তেঁতুলের আচার খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কারোর যদি খেতে ইচ্ছে করে চলে আসবেন, আমি আপনাদের জন্য রেখে দিব। আর এই যে এটা হচ্ছে বিকাল টাইম, বিকাল টাইমে মেয়েটা একটু বোর হচ্ছিল, তো এই তো মেয়েটাকে একটু আমি টাইম দিচ্ছি, ও যাতে বোর না হয় তার জন্যই। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না, একটা লাইক দিবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।